এই দলটি আসলে নির্বাচনকে বিলম্বিত করতে চায়, নির্বাচনকে তারা ভয় পাচ্ছে। এই দলটির কিছু দায়িত্বশীল নেতৃবৃন্দরা বিভিন্ন সময় বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা তারা বলছে। তাদের তারা আজকে যেটা বলতেছে, দেখা যাচ্ছে যে এক সপ্তাহ পরে তাদের কথার সাথে তাদের কথার মিল নাই। তো অতএব এর দ্বারা একটা জিনিস আমরা নয় শুধু সারা বাংলাদেশের মানুষ এইটুকু পরিষ্কার বুঝতে পারছে, এই দলটি আসলে নির্বাচনকে বিলম্বিত করতে চায়, নির্বাচনকে তারা ভয় পাচ্ছে। সেই কারণেই তারা চাচ্ছে নির্বাচনটা যেন যথাসময়ে না হয়, কারণ যথাসময়ে নির্বাচন হলে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, গণমানুষের দল এবং জনগণের ভালোবাসায় এই দলটি আজকে এই দেশের সর্বোচ্চ জনপ্রিয়তার ঊর্ধ্বে। এই দল অবশ্যই আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দল জনগণের ম্যান্ডেট নিয়ে বিশে বিপুল ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করবে। এটা তারা বুঝতে পেরে, তারা যেহেতু তাদের সাংগঠনিক, তাদের বিভিন্ন সময়কার বক্তব্য কিন্তু তাদের সাংগঠনিক দুর্বলতাতেই প্রকাশ পায়, তাদের জনপ্রিয়তার যে দুর্বলতা আছে এটাই প্রকাশ পাচ্ছে। অতএব তাদের তারা কখন কি বলতেছে আমরা সেই কথার খুব একটা গুরুত্ব দিচ্ছি না। তবে আমরা একটা জিনিস আশঙ্কা করি, মাঝে মধ্যে তাদের বিভিন্ন সময় বিভিন্ন আচরণে মনে হয় যেন যে তারা নির্বাচনকে প্রতিহত করার জন্য কোনো ধরনের এজেন্ডা নিয়ে মাঝে মধ্যে তারা মাঠে আবির্ভূত হয় কিনা, এটা আমাদের আশঙ্কা। কিন্তু আমি বিশ্বাস করি এদেশের জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, এদেশের জনগণ একটি নির্বাচনের জন্য অপেক্ষায় আছে, এদেশের জনগণ তাদের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে চায়।